Murshidabad জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে, করতে হবে, করতে হবে। হিন্দু বিরোধী হুমায়ুন কবির তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। হিন্দু বিরোধী ববি হাকিম তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। অবিলম্বে Murshidabad জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে, করতে হবে, অবিলম্বে Murshidabad জেলাকে কেন্দ্রশাসিত তোমায় জানাই ধিক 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 ধিক্কার।
রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অবনতি কেন রাজ্য সরকার জবাব দাও, অবিলম্বে মুর্শিদাবাদকে কেন্দ্র শাসিত অঞ্চল করতে হবে, অবিলম্বে মুর্শিদাবাদকে কেন্দ্র শাসিত অঞ্চল করতে হবে।
ভারত মাতা কে BJP। রাজ্য জুড়ে খুন সন্ত্রাসের বিরুদ্ধে আজকে পথে পথে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
Murshidabad জেলা সাংগঠনিক BJP কার্যালয় থেকে আজকে যে আপনাদের মিছিল হচ্ছে, কি কারণে এই মিছিল?
দেখুন, এই মিছিল মূলত রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে এবং রাজ্য জুড়ে যে মৃত্যু মিছিল চলছে, খুন সন্ত্রাস চলছে, তা বন্ধের দাবিতে এবং একই সঙ্গে আগামীতে যেন এই Murshidabad জেলা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয় সঙ্গে Maldah কে নিয়ে, তার দাবিতে আজকে Murshidabad জেলা BJP র ডাকে মিছিল রয়েছে। সেই মিছিলে আমাদের ভারতীয় জনতা পার্টির গণতান্ত্রিক মানুষ শান্তিপূর্ণভাবে মিছিল করবে। আমরা সেই মিছিলের আজকে ডাক দিয়েছি।
এই মিছিল।